সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অপরূপ সুন্দরী আপুটির জীবনের গল্প কথা নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরব। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার হচ্ছে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার আরও একটি বোন আছে, বোনটির বিয়ে হয়ে গেছে, বর্তমানে বাবার বাড়িতে আছে। তো উনি বর্তমানে একটি ওষুধ কোম্পানিতে আপনার প্যাকেজিংয়ে চাকরি করে। ওনার বাবা ছোট একটা চাকরি করে প্রাইভেট কোম্পানিতে, আর ওনার মা গৃহিণী, বর্তমানে নিজেদের বাড়িতে আছে। ওনার আগে একটি বিয়ে হয়েছিল, তো বেশি দিন ওখানে সংসার করেনি, 1 বছরের মতো সংসার করেছে, কোনো বাচ্চা কাচ্চা নেয়নি ওনারা। তো হাজব্যান্ডের সাথে আপনার বনাবনি হয়নি বোধহয়, ডিভোর্স হয়ে যায়। তো বর্তমানে বাবার বাড়িতে আছে। এখন পারিবারিকভাবে সিদ্ধান্ত নেয় যে নতুন করে জীবনযাপন করবে। উনি একজন ভালো মনের মানুষের খোঁজে এসেছে। পাত্রের বয়স একটু বেশি হলে, বিবাহিত হলে ওনার সমস্যা নেই। উনি চায় একজন দায়িত্ববান লোক, যে তার সব কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসাবে মেনে নেবে, তার দায়িত্ব নেবে, এমন একটা কর্মিক লোকের খোঁজে মূলত প্রতিবেদন এসেছে। তা আপনারা যারা ওনাকে দেখে ভালো লাগে বা কথা বলতে চান, আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করে নেবেন, নাম ঠিকানা সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলে আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।